ভালো করে বুঝবেন, যারা এসে বসেছেন তাদের কাছে শয়তান হেরেছে, আর যারা এসে পৌঁছাতে পারেনি তারা শয়তানের কাছে কি পরাস্ত হয়েছে, হেরে হেরে গেছে। এখন এখন বলেন তো দেখি রুজি দেওয়ার মালিক মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? যৌবন দেওয়ার মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে? ব্যবসা দেওয়ার মালিক কে? জমিতে চাষে বরকত দেওয়ার মালিক কে? হাতে জোর দেওয়ার মালিক কে? চোখে জ্যোতি দেওয়ার মালিক কে? কানে কানে শ্রবণ শ্রবণ দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ। দৈনন্দিন তিন বেলা খাবার খাবার খাওয়া কে? আল্লাহ। আল্লাহ। আল্লাহর খাবার খাচ্ছি, আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করছি, আর দুনিয়ার মানুষের পিছনে ছুটছি আর গুণগান করছি। আবার আমরাই বলছি আমরা আমরা জান্নাতে যাব। বুঝতে পারছেন না? সব ঘরে ঢুকে ঢুকে বসে আছে। কুটুম বাড়িতে বাড়িতে এসেছে, আলহামদুলিল্লাহ। কারণ একটা মুসলমান অপর মুসলমানের প্রতি ছটা হক হক আছে, তার ভিতরে একটা হক হক। কোন মানুষকে যদি আপনি দাওয়াত দাওয়াত সেই দাওয়াতটাকে অ্যাকসেপ্ট করা, গ্রহণ গ্রহণ করা। কি বুঝলেন? কি বুঝলেন? সেই দাওয়াতটাকে কি করা? গ্রহণ গ্রহণ। আলহামদুলিল্লাহ, বাড়িতে বাড়িতে এসেছে, ঠিক আছে, বাড়ির মেহমানদারি করবেন করবেন। এখন এতটা বেজে গেল, আজকে কোনো কারো মানুষের হুঁশ হুঁশ, কারণ কবরে কবরে তো ভুলেই ভুলেই গেছে। আমার ভাইরা, হে নবী পাকের উম্মতিরা, হে নবী দেওয়ানা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। হে যুবকেরা, হে নবী পাকের উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে এত মহব্বত করি, এত ভালোবাসি, এত প্যার করি। হে যুবকেরা, আমার আল্লাহ বলছে বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাঁ দিকে তাকাও ওই বাঁ দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। হে যুবকেরা, আমার আল্লাহ বললেন বান্দা, আমি আল্লাহ তোমার হাত দিয়েছি, চোখ দিয়েছি, পা দিয়েছি, জবান দিয়েছি, ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। ও বান্দা, তুমি যে দিকে তাকাও না কেন ওই ওই দিকে আমি আল্লাহ আছি। জোরে বলুন বলুন না। সাউন্ড সাউন্ড হ্যাঁ, ওইটা সমস্যা, এখানে এখানে সাউন্ড দিলে বুঝতে পারবেন পারবেন কষ্ট কষ্ট। আমার আমার বলার আওয়াজটা এই যে এই যে সাউন্ড সাউন্ডটা হালকা করে একটু বাড়িয়ে বাড়িয়ে দেবেন, আর কিচ্ছু হবে না, বাদ বাকি সব সরে আসবে আসবে আসবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলে দিলেন দিলেন বান্দা যেদিকে তাকাও সেদিকে আমি আমি আল্লাহ আছি। জোরে বলুন বলুন না। ইসলামটা, ঈমানটা, কোরআনটা আমি আমি আমরা আমরা এমনি পাই পাইনি।
তার জন্য বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট করতে হয়েছে, অত্যাচারিত হতে হয়েছে, আমার রাসূলকে উৎপীড়ন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, আমার রাসূলকে বয়কট করা হয়েছে। কিন্তু দেখে দেখে যে রাসূলুল্লাহর জন্য দিন পেলাম, পেলাম, ঈমান পেলাম, পেলাম, ব্যবসা পেলাম, পেলাম, বাণিজ্য পেলাম, পেলাম, ঘর ঘর পেলাম, স্ত্রী পেলাম, পেলাম, পুত্র পেলাম, পেলাম, কন্যা পেলাম, পেলাম, পুরো পরিবার পেলাম, পেলাম। আজকে সেই রাসূলকে ভুলে গিয়ে আজকে দুনিয়ার জমিনের উপরে আমরা রং তামাশায় মেতে মেতে উঠেছি, রং তামাশায় উঠেছি। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ সহজে কাউকে ধরে না, আর ধরলে পরে পরে এই কথা বলা ধরলে পরে ছাড়ে না। আপনারা বলেন বলেন হাত দিয়ে, এই টোটাল পৃথিবীর জমিনে যত কান্ট্রি আছে, যত দেশ আছে, সবথেকে শক্তিশালী দেশের নাম কি বলেন বলেন বলেন? হ্যাঁ, সবথেকে শক্তিশালী দেশের নাম হচ্ছে আমেরিকা। যে আমেরিকা তারা সব সময় আঙুল ঘোরায়, প্রত্যেক কান্ট্রিকে ছোট মনে করে, তাচ্ছিল্য করে। কিন্তু বিশ্বাস করুন, এই পুরো পুরো পৃথিবীটাকে আমার আল্লাহ পাক কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছেন, হও সঙ্গে সঙ্গে হয়ে হয়ে গেছে। আমার আমার মতো বান্দাকে আল্লাহর কাছে এক সেকেন্ডের কম বেশি সময় সময় সাইজ করতে লাগে লাগে। বাড়ি বহাল তবিয়তে আনন্দ করতে হঠাৎ করে আল্লাহ প্যারালাইসিস করে দিতে পারে, স্ট্রোক করিয়ে দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন জবান বন্ধ করে দিতে পারে। কি কথা কথা বলে। আমরা কত শত শত সেলফি জানেন জানেন একজন অন্ধ তিরিশ বছর ধরে অন্ধ অন্ধ কিসের উপরে ভর করে বেড়ায় বলেন তো? লাঠির উপরে ভর করে বেড়ায় বেড়ায়। কিন্তু হঠাৎ করে ওই অন্ধ তিরিশ বছর পরে যদি চোখটা খোলে খোলে সর্বপ্রথমে কোন জিনিসটা ফেলে দেয়? বলে বলে একটা অন্ধ অন্ধ যখন তিরিশ বছর যে লাঠির উপরে ভর করে বেড়ায় বেড়ায় যখন যখন দেখতে পায় সর্বপ্রথমে কোন জিনিসটা ফেলে দেয়? লাঠি ফেলে ফেলে দেয়। তা আমাদের মুসলমান মানুষ সেই জায়গায় জায়গায় যাচ্ছে, বুঝতে পারছেন না? যার জন্য দিন পেলাম, যার জন্য ঈমান পেলাম, আজকে সেদিক থেকে দূরে সরে সরে মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, খানকা ভালো লাগে না, ঈদগাহ ভালো লাগে না, জান্নাতের বাগান ভালো লাগে না, ভালো কোথায় লাগে লাগে? তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, ফ্যামিলির আড্ডায়। এ কথা খারাপ বলছি বলছি নাকি? আজকে দেখেন দেখেন কোরআন হবে এখানে এখানে কোরআনে আয়াত ব্যাখ্যা করা হবে এখানে, রাসূলুল্লাহ হাদিস শোনানো হবে হবে, কিন্তু আমাদের ভালো লাগে লাগে না। কিন্তু আমার ভাই ভাইরা, হে নবী পাকের উম্মতিরা, হে নবী দেওয়ানা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বপ্রথমে হেরা গুহা থেকে আমার রাসূলুল্লাহর পরে আল্লাহ যখন কোরআন নাযিল করলেন, এ যুবকেরা ওই কোরআন নিয়ে কাবা শরীফে বসে আল্লাহ রাসূল জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেছিলেন। এ যুবকেরা, মক্কার জমিনে এমন কোন যুবক বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন নারী বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন বাড়ি বাকি ছিল না যে বাড়ি থেকে আমার রাসূলুল্লাহর কাছে বসে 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 কোরআন তেলাওয়াত শ্রবণ করেছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী সোনার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনে মক্কার যুবকেরা পাগল করা হয়ে যায়, মক্কার নারীরা পাগল করা হয়ে যায়। এ যুবকেরা, মক্কার বড় বড় নেতা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, খালিদ, এ যুবকেরা সকলে এসে আমার রাসূলুল্লাহর পাশে বসে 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 কোরআন তেলাওয়াত শুনেছিলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা ওই কোরআন শুনেছে। সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পাশে বসে বসে কোরআন শুনেছে। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনেছে। আল্লাহর রাসূলের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহ পাক এই কোরআন শোনার জন্য তাদেরকে তাদেরকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। জোরে বলে বলে বলে, তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। অর্থাৎ কোরআন শুনে অ্যাকসেপ্ট করেছে, কোরআন শুনে শুনে মেনে মেনে নিয়েছে, কোরআনের কথাগুলো মান্যতা দিয়ে পালন পালন করেছে, পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছে। কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়েছে, আবু জেহেল শুনেছে, আল্লাহর রাসূল কোরআন পড়েছে, আবু লাহাব শুনেছে, আল্লাহর রাসূল কোরআন পড়েছে, এ যুবকেরা আবু সুফিয়ান পড়েছে, কিন্তু তারাও আজও ওই জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলছে। এ যুবকেরা, আজকে আপনাদের গ্রামে আমি রাকিবুল আজিজ বাড়ি বলে যাই, আল্লাহর কোরআন বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে যুবকেরা, আমার আল্লাহ বললেন বান্দা, আমি আমি আমাকে ভয় করো, আমি আমি আমাকে ভয় করো। এ যুবকেরা, আল্লাহর ভয় যাদের কলিজার ভিতরে আছে তারা তো জান্নাতের বাগানে বসে আছে, কিন্তু যাদের ভিতরে আল্লাহর ভয়ের কোনো আসর পড়ে নাই, তারা আজকে বাড়িতে বসে আছে। তো আপনি বলেন তো দেখি, এ যুবকেরা, মৃত্যু যখন আসবে আল্লাহর কোরআন বলছে ইজা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড দেরি করা হবে না। ও যুবকেরা, নবী পাকের উম্মতিরা, মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, কখন বাঁচবো কখন মরবো আমরা কেউ বলতে পারবো না। কিন্তু না না, আজকে রাসূলুল্লাহর মুহাব্বত না নিয়ে গিয়ে যদি কবরে পৌঁছে যান, আল্লাহর রাসূলের সামনে মুখটা দেখাবো কেমন করে? এ যুবকেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনন্দিন দিন বেলা রিজিক দিচ্ছেন, ওই তিন বেলা খাওয়া ভক্ষণ করেছে, কিন্তু সে আল্লাহর সামনে আল্লাহর সামনে আপনি কেমন করে দাঁড়াবেন? ও যুবকেরা, এখনো সময় আছে, নিজেদেরকে পরিবর্তন করে নিয়ে নিয়ে জান্নাতের বাগানে প্রবেশ করো। আল্লাহ রাসূল বলছে যার ভিতরে তিনটে জিনিস থাকবে, আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মুহাব্বত, নামাজের পাটিতে আল্লাহর কাছে যেটা চাইবে। আমার আল্লাহর নবী বললেন, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, না না না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এ আমার সাহাবারা, দুনিয়ার জমিনে আমার উম্মত উম্মতিদের কলিজার ভিতরে, অন্তরের ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মুহাব্বত, নামাজের পাটি যদি থাকে ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই যেটা অসম্ভব, ওই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেয়। জোরে বলবে, বলবেন, আর চিৎকার দিয়ে বলবে, বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় ভয় থাকতে। আজকে আমেরিকাকে ওর ভিতরে রিয়া, তাকাব্বারি, অহংকার, অহমিকা, ডলারের ডলারের গরম, ওরে বাপ, বুঝতে পারছেন না? ফ্ল্যাটের গরম, এত গরম দিয়ে চাল্লা চাল্লা তোকে আমার সাইজ করতে এক সেকেন্ড লাগবে। এমন একটা দাবানল দিল, দিল পুড়ে পুড়ে ছাই হতে লাগলো। এই পঁচাত্তর হাজার হাজার ট্রাঙ্ক ট্রাঙ্ক বুঝলেন, হাজার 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 বায়ু সেনা আগুন নেভাতে পারছে না। আবার কি করছে ডোনাল্ড ট্রাম্প, তাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প, সে সাক্ষাৎকারে বলছে আল্লাহ আল্লাহ সর্বশক্তিমান। জোরে বলে। আবার আগুন নিভাতে হচ্ছে কিসের দ্বারা? আজান আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান আজান মুয়াজ্জিন ধরে আনছে।
কি ধরে আনছে বলেন বলেন মুয়াজ্জিন ধরে আনছে। আরে বিশ্বাস করো, আল্লাহ আল্লাহ বলছে বান্দা আমাকে ভয় করো, কিন্তু আজকে এই গ্রামের লোকের লোকেরা আল্লাহর ভয় কতটা আছে সেটা বুঝতে পারবে। যে হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন তো আগুন আগুন থেকে উৎপত্তি হচ্ছে সেটাও খুঁজে পাচ্ছেন। আমার বাপ বুঝে গেছে। তার মানে ভাই একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে মৃত্যুর কোনো কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ এখন আমার যুবকরা এক্সকিউজ দেয়, অজুহাত দেখায়, হুজুর চার চার জমি লিজ নিয়েছি, চাষবাস করতে যে এ দুনিয়ার জান্নাতের বাগানে আসতে আমাদের আমাদের সময় সময় হয় না। এক নম্বর পয়েন্ট। হুজুর হুজুর বিশাল খোলা খোলা পড়ে বিশাল বড় বড় দোকান, এত দোকানে বেচা কেনা কেনা হুজুর নামাজ নামাজ টাইম পাইনি, খাবার কাজা কাজা নেই, নামাজ কাজা কাজা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন না? এরা এক্সকিউজ দেয়, কিন্তু আল্লাহর কাছে কোনো অজুহাত খাটবে বলে মনে হয়? কথা বলে বলেন না। আপনি আপনার জমিতে এক পরিশ্রমিক লোককে এনে এনে পরিশ্রম করাচ্ছেন, পারিশ্রমিক লোকদেরকে এনে পরিশ্রম করাচ্ছেন, তাই তো? তাই তো তাকে আপনি সাত ঘন্টা ডিউটি দিচ্ছেন, নিজে বসে আছেন, আপনার ঘুম পাচ্ছে, তার চোখটাকে এরকম করে ধরে ধরে রেখেছে, কারণ কারণ তাকে আপনি খাটিয়ে নিচ্ছেন। আবার আবার যদি আপনি গায়ে বাহুবল থাকে, শক্তি থাকে, সেই ছেলেটাকে বলে কালকে কালকে দেখা করিস। যে শরিয়ত বলছে, ইসলাম বলছে, আমার নবী বলছে যে কোন শ্রমিকের তার পারিশ্রমিক তার গায়ের ঘাম শুকানোর আগে আগে তুমি কি করে দাও? মিটিয়ে মিটিয়ে দাও। বুঝতে পারছেন না? তাহলে আমরা এখনই স্বীকার করলাম আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের হাকিকি মালিক আমার আল্লাহ। সেই আল্লাহ আমাদের রিজিক দেয়, সেই আল্লাহ আমাদের যৌবন শক্তি দেয়, সেই আল্লাহ আমাদের দেখার শক্তি দেয়, সেই আল্লাহ আমাদের হাত আপ এন্ড ডাউন শক্তি দেয়। দেয় কি দেয় না? কত কত বলে সব আল্লাহ দেয়। বেশক এতে সন্দেহ আসলে সে তো কাফের, কাফের ও আবু জেহেলের থেকে বড় বড়, বুঝতে পারছেন না? কিন্তু আমার আল্লাহ দেওয়ার রুজি রুজি করছি, দুনিয়ার লোকে লোকের পিছনে ঘুরে ঘুরছি। আর রাসূল বলছে আমি রাসূলুল্লাহ আমার জীবন জীবন তেরোটা বছরে একটা সেকেন্ডের জন্য আমি রাসূলুল্লাহ ওই কাফের বেঈমানদের তোয়াক্কা না করে দ্বীনের দাওয়াত ইসলামের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতে পৌঁছানোর জন্য আমি রাসূল পরিশ্রম করেছি। জোরে বলুন বলুন না সুবহানাল্লাহ।
কাবা শরীফের পাশে রাসূল যখন কোরআন তেলাওয়াত করেছিল, আবু জেহেল কোরআন শুনে শুনে ফিদা। বুঝতে পারছেন? শুধু তার কানে টং টং করে রাসূলুল্লাহর কোরআন কোরআন ধ্বনি বাজছে। জোরে বলুন, বলুন। আবু লাহাব ফিদা, ফিদা, আবু সুফিয়ান ফিদা, উতবা ফিদা, ফিদা, মুগীরা ফিদা, ফিদা। বুঝতে পেরেছেন? এক একটা তাবৎ তাবৎ তাবৎ। আমার আমার এক একজন সব পাগল ফিদা ফিদা। কিন্তু যারা নেতা, মক্কার সব থেকে বড় লিডার যারা যারা চিন্তা করছে, এইভাবে যদি আমরা আমরা দিলে দিই তাহলে কি হবে? হবে এক সময় মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যাবে হয়ে যাবেন মক্কা মদিনার রাজা। জোরে বলেন। ওরা বুঝে গেছে। তাহলে এখন কি করতে হবে? এই মুহাম্মদ মুস্তাফার কোরআনের কণ্ঠটাকে রদ করতে হবে। অর্থাৎ এই কোরআনটাকে একটা জায়গায় সীমাবদ্ধ করে দিতে হবে। কারণ বিশ্বনবী রাসূলুল্লাহ যখনই কোরআন পড়ে, যুবকরা আগে আগে রাসূলুল্লাহর পাশে পাশে বসে কোরআন শোনে। জোরে জোরে বলুন। কারা কোরআন শোনে? শোনে যুবকরা কোরআন কোরআন শোনে। আর আজকে আমার নারায়ণপুরের যুবক যুবকরা বাড়িতে বসে আছে, তিনশো চৌষট্টি দিন পরে বসে বসেছে। একটা জলসার জন্য ওয়েট করতে তিনশো পঁয়ষট্টি দিন বছর বছর এক বছর পরে জলসা হচ্ছে, তিনশো চৌষট্টি দিন পরে জান্নাতের বাগানে বসেছি। আবার যারা এই জান্নাতের বাগানে বসেছে, বিশ্বাস করেন যে কটা কোরআনের আয়াত তেলাওয়াত করা হচ্ছে, আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, প্রত্যেকটা হরফ হরফ দশ দশ করে নেকি আল্লাহ আমাদের আমলনামায় লিপিবদ্ধ করে দিচ্ছেন। শুধু তাই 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 আমাদের পূর্ব পূর্বপুরুষ, আমার আব্বা, আমার এতিম, আমার মতো এতিম যারা এখানে বসে বসে আছে, ওই এতিম ঘরের ছেলেগুলো, মেয়েগুলো, নাতি পোতিগুলো যারা জান্নাতের বাগানে এসে বসেছেন, অটোমেটিক্যালি ছেলে বসার জন্য আল্লাহ কবরের আযাবকে মাফ করে দিচ্ছে। কার কবর? বাপের কবর। জোরে বলুন বলুন। এতগুলো ফায়দা আমরা পাচ্ছি, তারপরেও কানের ভিতরে আমরা আমরা গুঁজে দিয়েছি, তুলো গুঁজে গুঁজে। আল্লাহ পাকের কথা শোনা শোনার সাথে যদি মানুষের অন্তরের ভিতরে ভিতরে কম্পন সৃষ্টি না হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে সুব্যবস্থা করে দিয়েছেন, খাওয়া পড়া ওঠা বসা বসা বাড়ি ঘর, একটা ড্রেসের সঙ্গে আরেকটা ড্রেস, একটা দোকানের সঙ্গে আরেকটা দোকান, একটা বাড়ির সঙ্গে সঙ্গে বাড়ি বাড়ি, একটা জমির সঙ্গে আরেক দুটো জুড়ে দেওয়া, একটা ব্যবসার সঙ্গে আরেকটা ব্যবসা করার ক্ষমতা দিচ্ছেন আমার আল্লাহ। জোরে বলে বলুন। এখন আবু জেহেল চিন্তা করছে, দারুণ নাদওয়া, ওদের ওদের একটা ক্লাব ঘর ঘর ছিল, বুঝলেন? কাদের কাফেরদের একটা ক্লাব ক্লাব ঘর ছিল। ওই ক্লাব ঘরে বসে বসে আমার রাসূলকে কিভাবে আটকে আটকাবে, শরিয়তটাকে কিভাবে আটকে দেবে, বুঝতে পেরেছেন? আমার রাসূলুল্লাহর ক্ষতি কিভাবে হবে হবে, ওরা চব্বিশ ঘন্টা ওই আলোচনা করত। বুঝছেন আমার কথা? এখন ওরা যখন আলোচনায় শামিল, তখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি মাগরিব বাদ রাসূল যখন কোরআন পড়ছে, ওরা বলছে চল চল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা আবার কোরআন তেলাওয়াত করছে। ওদের মন মন টানছে, ওদের মন মন টানছে। ওরা এসে ফের রাসূলুল্লাহর কাছে বসে বসে আবার কোরআন কোরআন শুরু করে দিয়েছে। জোরে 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 বলবেন বলবেন না। এরা চিন্তা করছে যারা কোরআন শুনতে আসে আসে আমরা আমরা তাদের লিডার, তাদের তাদের নেতা, তারা হাত দিয়ে স্যালুট করে মাথা ঝুঁকায়। কোরআন আসার পরে কেউ তো আর মাথাও ঝুঁকাচ্ছে না, কেউ স্যালুটও করছে না। অর্থাৎ এরা সকলে মুহাম্মদের জন্য ফিদা হয়ে গেছে, পাগল পাগল হয়ে গেছে। জোরে বলুন বলুন। আবু জেহেল আবু লাহাব যখন চিন্তায় মগ্ন, তখন উতবা বলছে যে দেখো দেখো এ যা হচ্ছে, এখন যদি কোরআনটাকে একটা জায়গায় সীমাবদ্ধ করা না যায়, তাহলে তাহলে আগামী দিনে মক্কার জমিনে বাণিজ্য মেলা মেলা হবে। যে বাণিজ্য মেলায় বাইরের দেশ থেকে, বাইরের রাজ্য থেকে লোকগুলো এসে এখানে ব্যবসা করবে ব্যবসা ব্যবসা করবে। আর তারা ব্যবসায় এসে এসে যদি এত